আয় লাল বানু, আয় আয় আয়, ভাত খাবি তাই চলে চলে আয়।
ওর নাম ধরে ডাকলে কিন্তু সে হাজির হয়েছে। কি নাম? লাল বানু। লাল বানু। লাল বানু।
লাল বানু।
ভারত বাংলাদেশ সীমান্তে নতুন একটি চরের বাস্তব গল্প নিয়ে হাজির হলাম চর মহিষমারী। যে গ্রামে নেই হাটবাজার, নেই স্বাস্থ্য পরিষেবা, নেই মানুষের জনসমাগম, এমনকি চলার পথও দুর্গম। আজকে সেই চরের অসহায় মানুষের জীবন বৈচিত্র্য তুলে ধরব। তো চলুন আমার সাথে। সো আবার চলে আসলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চরের দিকে। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এই হচ্ছে সেই নদী, দেখা যাচ্ছে মানুষজন কিন্তু এই নদীটা দিয়ে যাওয়া আসা করছে। এইদিকে হচ্ছে সেই দূরের শহর, তো আর এদিকটা হচ্ছে সেই ভারতের শেষ গ্রাম। তো অনেকগুলো গ্রাম আছে সেখানে, একদম বর্ডারের কাছেই। তো সেখানে যাব এবং গিয়ে আপনাদেরকে দেখাবো সেখানকার মানুষের জীবন ব্যবস্থা। তো সঙ্গে থাকুন। তো চলুন যাওয়া যাক। তো দেখা যাচ্ছে যে এই যে নৌকোগুলো, তো এই নৌকোগুলো কিন্তু যখন নদীর জল ভরাট হয়ে যাবে তখন পারাপার হবে, এই পার থেকে ওই পার যাওয়ার জন্য এই নৌকোগুলো ব্যবহার করবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওই দূর থেকে কিন্তু মানুষজন আসছেন সেই দূরের শহরে যাবেন বলে। তো মানুষ বিভিন্ন কাজে যাওয়া আসা করেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, তাছাড়াও ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে এই রাস্তাটা দিয়ে কিন্তু যাওয়া আসা করেন এই নদীর মাঝ দিয়েই। তো এখন যেহেতু শুকনো তাই অনায়াসে যাওয়া আসা করছে। তো আকাশেও কিন্তু হালকা মেঘ আছে, জানি না বৃষ্টি চলে আসতে পারে।
এটাই হলো পদ্মা নদীর শাখা, যা শিবনগর ফেরিঘাট নামে পরিচিত। চরের মানুষের দূরের শহরে যাওয়ার এটাই একমাত্র পথ। এখন নদীতে তেমন জল নেই, তাই মানুষজন অনায়াসে যাওয়া আসা করছে। যখন নদীর জলে ভর্তি থাকে তখন নৌকো করে পার হতে হয়। সাদা বালি চিকচিক করছে, দেখতেই সুন্দর লাগছে। সো ফ্রেন্ডস, আমি একদম নদীর মাঝে চলে এসেছি। তো দেখা যাচ্ছে এখানে একটু জল আছে, বাঁশের তৈরি এক ধরনের ব্রিজ। তো এটাতেই কিন্তু গ্রামের মানুষ পার হচ্ছে। তো আমিও সেই বাইক নিয়ে যাবো সেই গ্রামের দিকে। তো দেখা যাচ্ছে গ্রামের মানুষ কিন্তু সেই ওই পারের দিকে যাচ্ছে, দূরের শহরে। কোথায় যাচ্ছেন আপনি?
আমি একটু হাটে যাব,
হাটে যাচ্ছেন। কখন ফিরবেন?
এই এক আধ ঘন্টা হবে।
ও, আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম নির্মলচর ঘোষপাড়া, নির্মলচর চরকৃষ্ণপুর, এই চরকৃষ্ণপুর।
কৃষ্ণপুর। সেখান থেকে আসছেন।
হ্যাঁ, এই তো এখানে বাড়ি।
কতটা পথ বেরিয়ে আসলেন?
আমি 1 কিলোমিটার।
1 কিলোমিটার পথ বেরিয়ে আসলেন।
হ্যাঁ,
এখন তাহলে সেই বাজারের দিকে যাচ্ছেন।
বাজারে যাচ্ছি।
তো তাহলে এইভাবেই আপনাদের সেই দূরের বাজারে যেতে হয়, মানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এখন তো দেখা যাচ্ছে যে মানুষ চলাফেরা করতে পারছে, আর যখন বন্যা হয়ে যায় তখন কি করবে?
ওই নৌকায়, নৌকায় পার হয়।
তো নৌকো পার হবে। আচ্ছা,
হ্যাঁ,
তো বর্ষার সময় কতটা অসুবিধা হয়?
বিশাল অসুবিধা হয়।
অসুবিধা হয়।
হ্যাঁ, এখানে তো স্বাস্থ্যকেন্দ্র নাই, সেই জন্য নৌকায় যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ডেলিভারি পেশেন্ট অনেকে নষ্ট হয়ে যায়।
ও, মানে কেউ মারাও গেছে নাকি এরকম?
হ্যাঁ, অনেকেই যেতে পারে, হয়তো সাপের কামড়, হয়তো এমার্জেন্সি যেতে পৌঁছতে পারে না,
মানে কারোর সাপে কামড় লেগেছে কিন্তু হাসপাতাল যেতে পারছে না, পৌঁছানোর আগে শেষ।
যেতে পৌঁছতে পারেনি। হ্যাঁ, হয়তো তো বিষ খাওয়ার রুগী অনেকে আছে।
ঠিক আছে, বাজার যান তাহলে। আছে, ঠিক আছে। তো এখন কিন্তু শুকনো তাই চলা যাচ্ছে, তবে বর্ষার সময় চলে এসেছে, হয়তো এক সময়তে নদীর জলে ভরাট হয়ে যাবে। তো সেই ভিতর থেকে যে ভারতের শেষ গ্রাম যেটা, তো সেখান থেকে কিন্তু মানুষজন আসছে বাইকে করে এবং পায়ে হেঁটেও আসছে অনেকে। তো এই বাইক নিয়ে যাবো সেই ভিতরের দিকে, ট্রাক্টরও আসছে। তো এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে, এক মনোরম জায়গা, এক প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর।
তো আমি একবার দেখাবো যে কীভাবে মানুষ পায়ে হেঁটে সেটা দিয়ে যাচ্ছে। তো আমি সেই পথটা দিয়ে হাঁটবো এখন। বাজারে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, হাটে যাবো।
আচ্ছা, যান তাহলে। তো সেই গ্রাম থেকে অনেকেই হাটে বাজারে যাচ্ছে, তো নিত্য প্রয়োজনে যেতেই হচ্ছে তাদেরকে। তো দেখুন এখানে সামান্য পরিমাণ জল আছে, আর এইভাবেই সেই বাঁশের তৈরি ব্রিজ। তো আমি কিন্তু এই বাঁশের তৈরি ব্রিজটা দিয়েই হাঁটছি। মানুষজন কীভাবে সেই পার হয়ে চলে যাচ্ছে। ওই দূরে কিন্তু বাইকটা রেখে আসলাম দূরের শহরে যাওয়ার জন্যে। এটাই একমাত্র পথ, এছাড়া আর পথ নেই। দেখুন মানুষজন কিন্তু আসছেই, তাহলে বুঝতে পারছেন যে গ্রামটা কিন্তু ছোট নয়, অনেকটা বড় গ্রাম। তো এই ভিতরটা হচ্ছে ভারতের শেষ গ্রাম। তো সেখান থেকে কিন্তু মানুষজন আসছে, কেউ বা পায়ে হেঁটে, সাইকেলে, এবং অনেকেই মোটর বাইকে করে যাচ্ছে সেই বাজারের উদ্দেশ্যে। তো দারুণ লাগছে এই গ্রামের ঐতিহ্যগুলো দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু আরও ভিতরের দিকে যাব, হালকা বৃষ্টি হচ্ছে, তবুও যাওয়ার চেষ্টা করব। তো আজকের ওয়েদারটা মেঘলা আছে, তো ফিট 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 করে বৃষ্টি হচ্ছে। তো আকাশে কখনো কখনো বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। তো আমি কিন্তু এই পথটা দিয়ে বাইক নিয়ে যাব এবং ভিতরের দিকে যাব। মহিষকে স্নান করানো হচ্ছে, তো মহিষের গাড়িকে সরাসরি নামিয়ে দিয়েছে সেই নদীতে। তো এইভাবে কিন্তু মহিষগুলোকে স্নান করানো হয়। এইসব দৃশ্য হয়তো গল্পে শুনেছেন, কিন্তু এখনও বিদ্যমান এই সীমান্তবর্তী চরের গ্রামগুলিতে। এই আধুনিকতার যুগেও এখনও গ্রামের ঐতিহ্যগুলো টিকে আছে।
সো দেখুন, এই রাস্তাটা দিয়ে কিন্তু আসলাম। তো কি পরিমাণ কাদা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু মানুষজন যাওয়া আসা করছে। তো দেখুন কীভাবে যাচ্ছে। তো আমরা ওখানে বাইকটা রেখেছি। তো দর্শক বন্ধুরা, গ্রামের মানুষ কি কষ্ট করে জীবনযাপন করেন। কেউ যদি অসুস্থ হয় তাকে সেই দূরের শহরে যাওয়ার জন্যে এই রাস্তাটা দিয়ে যেতে হবে। আর দেখুন কি পরিমাণ কাদা, কেউ নেই, একদম শূন্য এক পথ। এটা কিন্তু অনেকটা পথ, আমি 2 থেকে 3 কিলোমিটার পথ বেয়ে আসলাম। তো এইভাবেই কিন্তু একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তেমনি অপরদিকে প্রাকৃতিক বিপর্যয়ের এক ভয়ানক গল্প লুকিয়ে আছে। বর্ষার সময় পথ হয়ে যায় দুর্গম, বন্যা হয়ে গেলে গ্রামের মানুষের বাস করা হয়ে যায় কঠিন। আর এইভাবেই প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকতে হয়। এই গ্রামে ঘুরতে বেশ ভালো লাগছে। তো এখনও কিন্তু গ্রামটা অনেকটা ভিতরে। তো এই রাস্তার পাশেই কিন্তু নদী। তো আমি অনেকটা উঁচুতে আছি। তো দেখা যাচ্ছে যে রাস্তার কি অবস্থা। আর আমি এখানটায় বাইকটা রেখেছি। তো দারুণ লাগছে কিন্তু, দারুণ এক মোমেন্ট। ওই দূর থেকে আসলাম, আর এদিকে একটা গ্রাম দেখতে পাচ্ছি। তো এদিকে যাব, গিয়ে দেখব। মহিষমারী গ্রামে ঢুকে পড়লাম। গ্রামে ঢুকেই দেখতে পারছি মানুষজন নানা কাজে ব্যস্ত।
রাস্তার দুই পাশে সারি সারি বাড়ি, ইটের তৈরি নতুন বাড়িও দেখা যাচ্ছে। মহিষমারী গ্রামের বেশিরভাগ বাড়ি কাঁচামাটি ও খড়ের ছাউনি দেওয়া। অনেকেরই নিজেদের ভিটে মাটি নেই, পরের জমিতে ঘর বানিয়ে খাজনা দিয়ে থাকতে হয়। চরের বেশিরভাগ মানুষের জীবিকা হল কৃষি আবাদ ও পশুপালন। সো এটাই হলো মহিষমারী প্রাইমারি স্কুল। তো দেখা যাচ্ছে লেখা রয়েছে মহিষমারী নির্মল চর শিশু শিক্ষা কেন্দ্র। তো 2002 সালে এটি স্থাপিত হয়েছে। তো এই হচ্ছে সেই মহিষমারী গ্রাম আর এই স্কুল।
মাছ মারি আসলো আমরা এ বাংলাদেশের নদীর কোল থেকে।
মাছ মেরে আসলেন কোথা থেকে? আপনাদেরকে যেতে দিল?
হ্যাঁ, যেতে দিল।
ও, ডকুমেন্টস আছে নাকি?
হ্যাঁ, পারমিশন আছে, ডকুমেন্টস আছে।
কি কি মাছ পেলেন দেখি?
এই বেরিয়ে এলে দিলেন, এবারে এলেন।
খুলতে হবে নাকি?
গোটা বছর সব কিনতে হবে তখন।
তো এখন কি করবেন, বিক্রি করবেন?
এ পিওলি মাছের দেন এত বড় বড়। এখন আপনার বাড়িতে বরফে রেখে দেবো, সকালে যাবো বিক্রি করতে।
তো প্রচুর খাটলেন তো।
হ্যাঁ, প্রচুর। একবার সকাল থেকে ধরে নিয়ে দিয়ে আসলাম।
তো খাওয়া দাওয়া কি করলেন?
খাওয়া দাওয়া আপনার বাড়ি থেকে দুটো করে রুটি দিয়েছে বাড়িতে, আমাদের বাড়ি এলি ওই দুপুরে খেলাম, খাওয়া দাওয়ার পরে আপনার মাছ মারতে গেলাম।
কে দিয়েছে? ও বাড়িতে? ও হ্যাঁ হ্যাঁ। তা আপনার সব টিম নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো সব মাছ মারার টিম।
তাহলে এখন বাড়ি যাবেন?
এখন বাড়ি যাবো, বাড়িতে যে মাছ গেলেন কিছু বরফে দিব, তারপর গাটা ধুবো, ধুয়ে টেয়ে খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো।
বাড়ি গিয়ে সে বরফে দিবেন। আচ্ছা যান তাহলে।
হ্যাঁ,
সো দর্শক বন্ধুরা, এইভাবেই সেই একদম বাংলাদেশের বর্ডারের কাছে গিয়েছিলেন এবং সেখানে যে পদ্মা নদীটা আছে সেই নদী থেকে মাছ ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছে।
তুমি লেও না, তুমি যা বলবি আমি ছোট দিতে পারলে তো একটা ফেললি আমি শুধু লালটা।
পটল বিক্রি করছেন?
হ্যাঁ গো, ছোট গায়ে লেবুটা বাদ দিয়ে।
হ্যাঁ না, একার গোটা গোটা গিলে লিবা।
হ্যাঁ ধরো।
পটল কটা কেজি বিক্রি করছেন?
10 টাকা।
10 টাকা কেজি। এগুলো আপনার মাঠের আবাদ?
হ্যাঁ।
আড়তে বিক্রি করেন না?
না, ওরা যাই, সব দেশের লোক যাই, আমি যাই না, একলা মানুষ কোনোদিন যাইতে পারি না। হুম।
তো গ্রামে এভাবেই মাঠ থেকে ফসল তুলে বিক্রি করা হচ্ছে। লাল শাক দেখতেই সুন্দর লাগছে, একদম টাটকা। তো এগুলো কোথায় নিয়ে যাবেন?
এই জন্য আগে আমাদের মোড় বিভিন্ন রকম লোক আসে, এখানে বিক্রি হয়।
মুড় আছে একটা, ওখানে বিক্রি।
তো এখনই যাবেন?
হুম।
কখন বাড়ি ফিরবেন?
এই 8টা লাগান।
মানে 8টা বেজে যাবে?
হুম।
তো আপনাদের এটা শেষ বাড়ি?
এটা শেষ বাড়ি, আর একটা বাড়ি আছে।
পোষা বিড়াল নাকি?
হ্যাঁ।
কিছু বলছে না?
কিছু বলবে না, বলতে গেলে আপনার ব্যাগ চেক করবে কি আনলে আমার লেগে।
আয় চলে চলে, শুন শুন শুন, আরে আরে লাল বানো, চলে চলে আয়।
আমাকে দেখে লুকাচ্ছে।
হ্যাঁ
তাহলে এই বাড়িতে আপনারা দুজন থাকেন?
দুজন।
আপনাদের ছেলেরা কোথায় থাকে?
ছেলে বলতে একটা মারা গেছে, একটা মেয়ের বিয়ে দিয়েছি পর ঘরে।
হ্যাঁ। ও, মানে আপনার নিজের ছেলে নাই?
না, হুম।
মেয়ে আছে, বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
এখন বুড়া বুড়ি লাগালে শেষ না, নিজের জমি নাই, পরের জমি ফসল করে খাই।
তাহলে এইভাবে আপনাদের জীবন চলছে।
হ্যাঁ। আর কাজে যেতে পারছি না, যে কেউ লিখে না তো, বয়স হয়েছে, সেন্টারের কাজ সব উঠা দিচ্ছে না উপরে, না পড়ে যাবো তো, শূন্যের বই উঠলে তো মাথা উঠছে।
তাই তো, বয়স হয়ে গেছে। হ্যাঁ, আপনি কাজ করতে পারবেন না। হ্যাঁ। তো এখন কি কি কাজ করেন?
লাল বানু,
এখন এই সবজি চাষ করি, এই দিন পাত করি, আর এই ছাগল টাগলগুলো পুষি, এক আধটা বছরে বিক্রি হয়, আর একটা বছরে
এটাতে হয়ে যায়।
আয় লাল বানু চলে এসো।
বিক্রি হয়। ওই দুটা খাসি আছে, দেখলাম 12-14 হাজারে বেচবো।
এই ছাগলগুলো?
হ্যাঁ, বাচ্চাগুলা একটা দিয়েছি 4,000-এ। ছাগল খুব ভালো হয়, 1 কিলো করে দুধই হয়।
হুম হুম।
হ্যাঁ।
তাহলে চলেন আপনাদের বাড়িটা একটু দেখি।
হুম। জমি নাই, কী করে বাড়ি করি?
তো সেই কুঠি এখনো দেখা যাচ্ছে গ্রামে।
হ্যাঁ,
তো দেখুন এভাবে কুঠিতে কি কি রাখেন? কুঠিতে
কুঠিতে আপনার চাল গম, ফসল হলে ভরি কিনা, গম টম ভরা আছে, চারটি গম ভরা আছে, ল্যাপলি হলি ভরা আছে, আগুন টাগুন ভয়ে তো।
চাল, গম। হ্যাঁ হ্যাঁ। আর রসুনগুলোকে এভাবে ঝুলিয়ে রেখেছেন যাতে পচে না যায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের বিচন আবার চাষ করবো।
ও, এগুলোকে আবার লাগাবেন?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
আর বিক্রি করে দিয়েছেন? দাম কেমন পেয়েছেন?
ওই জমি দিতে হয় আবার খাজনা করে।
গ্যাসে রান্না করেন?
না, লোক নিতে অনেকে এসে চাটা খায়, ডিম সিদ্ধ করি, ফ্যান আছে।
ফ্যান আছে? ঘুমান কোথায়?
এই দেখেন ঘুমার বিছানা দেখেন না, বুঝি না।
ও, এই ভিতরে।
হ্যাঁ, গ্রাস করছে আমাকে। দেখেন কী করে মাটি কেটে দেখেন, পুষতে দেখলেন, সব ছবি করলেন, দেখাইলেন।
ও, এই জমিটা কি আপনাদের নিজের না?
এটা আপনার খাস জমি না, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি মন্দিরের জমি, 4 শতক জমি, 4 শতক জমি মন্দির।
খাস জমি মন্দিরের? ও,
এখানে তো ওই হিন্দু গোষ্ঠী নাই, তা আমি এসে এখানে ধরেন বাড়ি করেছি।
মানে আপনি একমাত্র হিন্দু?
না, আমি মুসলমানই।
মুসলমান?
হিন্দু গোষ্ঠী এগুলো সব বেঁচে কিনে সব পালিয়ে গেছে, মন্দিরের জমিতে কেউ নিবে না, বুঝলেন না।
হ্যাঁ।
তা আমি রাজ খাজনা 200 টাকা দেখাই। ওই ছেলেটাকে দেখলেন না, আমার লিস্টে নাম ছিল, দুইবার কাটলো বাড়ি। ওই সব কথা বললে আপনারা এর আগে।
কোন ছেলেটাকে? ও, ওই মেম্বার?
হ্যাঁ, সব শৈতান লোক। আমার দুইবার বাড়ির না লিস্টে নাম কেটেছে দুইবার, আর জীবনে হবে না, নাম কেটে এলে হয়। দুইবার আমার বাড়ি নষ্ট করেছে, কথা বলা বলি নাই। আমি তোর মতো মেম্বার ভাঙা ফেলে ভিক্ষা করে খাবো তা ভালো সুখ জীবনে।
সুখ কি আছে? হ্যাঁ,
সত্যি কথা বলছি আপনাকে, আমার লাতনিকে ডাক্তারি পাশ করে ছেড়ে দিয়েছি আমার লাইফে। হ্যাঁ,
ডাক্তার পাস করেছে? কোথায়?
এই তো মনে করেন যে কলকাতা যাদবপুর থেকে 3 বছর ট্রেনিং করে পরীক্ষা দিয়ে।
মানে আপনার নাতি?
হ্যাঁ, লাতনি, লাতনি,
ও নাতনি, মানে মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে।
বিটি
হ্যাঁ, তো মেয়ের মেয়ে ডাক্তার পাস হয়ে গেছে, তো আপনাকে হেল্প করছে না?
বিয়ে শাদী হয়নি। আর ওদের তো সেই অবস্থা ছিল। এখন বাড়ি করতে এখন ধরেন বর তো লাগবে ভালো, তাতে বাড়ির পজিশন ভালো লাগবে, যে বাড়ি ফিটিং করলে এক বছর না, এক বছর চাকরি পেলে এর মধ্যে বাড়ি ফিটিং করলে তাহলে আমাকে কি সাহায্য করবে?
ও, মেয়ের মেয়ের এখনো বিয়ে দেননি? না, নাতনি যেহেতু ডাক্তার পাস করেছে তাহলে তো আপনাকে দেখার কথা
ওটা সাহস আছে।
আছে, দেখবে বলেছে।
একদিন হাত লড়ে লড়াই
তাই তো, বসে থেকে তো লাভ নাই।
না। আর যদি নাই দেখে বাবা, রেল স্টেশন মমতা চকচকে করেছে, এখন চলে যাবো, এখন সব কিনবো 100 টাকা দিয়ে, কি বুঝলে?
তাই তো।
আর 100 টাকা দিয়ে একটা বালিশ কিনে নেবো, হ্যাঁ, পাম্পের বালিশ কিনে নেবো।
না, আপনি কিন্তু মজার মানুষ কিন্তু।
কোথায় কথা কিছু বললে না।
যোগ্যতা, আপনার যোগ্যতা কি?
হ্যাঁ, আমার যোগ্যতা 4 পাস।
4 পাস। লিখতে পারেন, পড়তে পারেন?
হুম হুম
বাহ।
রাত নিয়ে আসে তো 300 পৃষ্ঠার বই, আপনি যতক্ষণ এসেছেন এখন 300 পৃষ্ঠার বই শেষ।
হ্যাঁ। হুম।
যেখান থেকে প্রশ্ন করবেন, কত পৃষ্ঠায় প্রশ্ন হয় তাও বলে দেবে।
মেধাবী।
অফিসার ইন্টারভিউতে যে প্রশ্ন করছে, তো বলছি একটু কড়া করেন, ওটা আমার জানা। আরেকটা করেছে, বলছি আরও নিচে এসছেন, উপরে যান। আমি বলছি দেখি তোমার কোয়ালিফিকেশন। তো বলছি সব দিয়ে দিয়েছে। বলছে আপনার বাড়ি কোথায়? এই ক্লাস ওয়ানে চলে এলেন আপনি, আপনাকে ওপর সময় যাইতে বলছে, এবার নিচু মহলে চলে এলেন, আমার যা সব দিয়ে দিয়েছে আপনাকে।
তাহলে আপনার নাতনি আসে না?
তাহলে এবার আপনি মনে করছেন যে জানে না, তাই তো? প্রথম প্রশ্ন করেছেন 82 পৃষ্ঠায়, এই বই থেকে আপনি প্রশ্ন করেছেন, তারপরে পৃষ্ঠে করেছেন 52 পাতায়।
ও, তো আপনার নাতনি আসে না?
হ্যাঁ, ছুটি পেলে আসে।
আসে, সেটা বলে আসে। তাহলে তো আপনার নাতনি ডাক্তার পাস করেছে, তাহলে তো ঘর করে দেবে। ঘর করে দেবেন আপনাদেরকে?
স্বামীর ঘরে যাবে না আমার ঘরে যাবে? কথা বলবেন, বেটা ছেলে হলে হয়তো।
তাও তো ঠিক, হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক, তাও ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ, তবে হেল্প করবে অবশ্যই। তো সত্যি আপনি কিন্তু মজার মানুষ।
আপনি একদিন রাত্রে থাকবো বলে আসেন,
না, শুনে খুব ভালো লাগলো।
না না, কিছু কিছু আপনি, আমি তো মরে যাবো, যা জানি আপনি পাবেন।
হুম, আচ্ছা, তা ঠিক।
এবার যদি আপনাকে আমি কত যোগ্যতা আপনার, তা আপনাকে প্রশ্ন করা আমার ঠিক হবে না। হ্যাঁ, তো বলছি মানে যতই মানে আপনি শিক্ষিত হন, তবু আমি বুঝতে পারছি যে আপনার নলেজের সাথে আমার নলেজ কিছু অভিজ্ঞতা আপনার ঢুকে যাবে, আপনি পাইয়া যাবেন, কিন্তু আপনার কাছ থেকে আমার লিয়া কাজ হবে না, আর আমার কাছ থেকে নিলে আপনার কাজ হবে।
না না, প্রবলেম নাই, বলতে পারেন। অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ যাই
আয় লাল বানু, আয় আয় আয়, ভাত খাবি তাই, চলে চলে আয়, চলে
বলছি, তিনটে লোক কুড়ে গেল, ভাবনা করে বেরিয়েছি তিনটে কোনো।
আয় আয় আয়, এক করে দিচ্ছি।
আয় আয়
তো নাম ধরে ডাকলে কিন্তু সে হাজির হয়েছে। কি নাম? লাল বানু।
লাল বানা,
লাল বানু, লাল বানু।
তারপরে শুনবে না।
লাল বানু, লাল বানু,
আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয়, দেখি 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 দেখি, শুনালে শুনালে।
গড়াই ভয় করছে।
হুম
মানে এর নাম লাল বানু, মানে যত দূরে থাকুক ডাকলে চলে আসবে।
হুম হুম হুম
চলেছে
কবে থেকে মানুষ করছেন এটা?
এটা
হ্যাঁ, বছর দুই হয়ে গেল।
এই যে লাল বানু।
খাম করবে না, খাম করবে না।
এই দেখে যাবে না।
তো এই দাদুর বাড়িতে আমাকে ইনভাইট করলো, তো আমি আবার নেক্সট টাইম ইনশাল্লাহ আসবো। সো দাদু আসবো তাহলে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার কথা দিলাম তো।
আচ্ছা, তো যেহেতু ডাকলো সে তো আসবো নেক্সট টাইম। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.